লরি ও চার চাকার সংঘর্ষে মৃত্যু হল এক গৃহবধূর। শনিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। মৃতের নাম চন্দনা মুখার্জি, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি আরামবাগ শহরের দু নম্বর ওয়ার্ডের জেলেপাড়ায়। জানা গেছে, এদিন চন্দনা দেবী তার মাকে ডাক্তার দেখাতে ভাইকে সঙ্গে নিয়ে গাড়ি করে কলকাতায় যাচ্ছিলেন। সেই সময় তারকেশ্বর থেকে আরামবাগগামী একটি লরি আরামবাগের বলরামপুর এলাকায় তাদের গাড়িটিকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় চন্দনা দেবীর। এরপর আহত চন্দনা দেবীর মা ও ভাইকে স্থানীয় মানুষ ও পুলিশ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়।
ছটায়।
কিসের সাথে কিসের হয়েছিল একটু বলবেন?
ট্রাকের সঙ্গে আমাদের ছোটো চার চাকা।
কোথায় যাচ্ছিলেন?
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা আরামবাগ থেকে কলকাতায় যাচ্ছিলাম আর সকাল ছটায়।
কখন ঘটে ঘটনাটা?
কতজন গাড়িতে ছিলেন?
আমরা গাড়িতে ছিলাম তিনজন, আমি, মা, আমার দিদি।
কে কে
কাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন?
মাকে।
কলকাতায় ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
কী কীভাবে গাড়িটা মারলো, কীভাবে লরিটি?
গাড়িটা ডান দিক থেকে বাঁ দিকে এসে আমাদেরকে মারে।
লরিটা
লরিটা।
কার কী ক্ষতি হয়েছে?
আমার দিদি মারা গেছেন। মায়ের পেসমেকার মেশিন বসানো ছিল, পেসমেকার ফেটে গেছে, বর্ধমানে ভর্তি করা হয়েছে। আমার হাতে ইনজিওর।
যিনি মারা গেছে তার তার নাম স্যার?
নাম কি?
চন্দনা মুখার্জি।
বয়স কত হবে?
পঁয়ত্রিশ।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
কটা বাচ্চা আছে?
দুটো, একটা ছেলে একটা মেয়ে, ক্লাস টেনে
দুটো ছেলে?
কোথায় বাড়ি?
পড়ে।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি সতীতলা দু নম্বর ওয়ার্ড, দিদির বাড়ি মনসাতলা জেলেপাড়ায়।
শ্বশুর বাড়ি?
হুম।
আপনার নাম দাদা?
কাজল দোলই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।